হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি কিন্তু খুব খুব ভালো আছি। আজ রান্না করব তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ দিয়ে ডাঁটা কুমড়ো আলু দিয়ে ঝোল করব। তো তার জন্য দেখো বাজার থেকে ফ্রেশ তেলাপিয়া মাছ কেটে পরিষ্কার করে নিয়ে এসছে, বাড়িতেই মা ভালো করে ধুয়ে দিয়েছে। তো মোটামুটি সাইজের মাছ, এটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। নিয়ে মাছটা প্রথমে ভেজে নেব, তারপর মাছের ঝোলটা করব। তো যাই হোক, কেমনভাবে রান্নাটা করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো Priyanka Bala ইউটিউব চ্যানেলের ভিডিওটা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, আর একদম সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে মাছের মধ্যে বেশ লঙ্কা লঙ্কা ভাবটা থাকে। এরকম হাত না দিয়ে মাখিয়ে নেব, অল্প মাছ তো সেই জন্য। দেখো হাত না লাগিয়েও মাছটা কত সুন্দরভাবে ম্যারিনেট করলাম, মাখিয়ে নিলাম। কড়াইটা দিয়ে দেবো তেল, মাছটাকে ভেজে নেব। এই দেখো মাথাগুলোকে প্রথমে ভালো করে ভেজে নেব। মাছ ভাজাটা একটু উল্টে পাল্টে দেবো, বেশি কড়া হলে আবার বাবা খেতে চায় না, আর বাবা এই তেলাপিয়া মাছটা পছন্দ করে। উল্টে পাল্টে দেখে নেবো মাছটা ভাজা হয়েছে নাকি, আর একটু বাকি আছে। মাছগুলো তুলে নেবো আমি, মাছগুলো তুলে নেব। আগে তো শিব চতুর্দশী ছিল, তোমাদের ভিডিও তো দেখিয়েছি। তো আজকে একটু মাছের ঝোল ভাত খাওয়া হবে। দেখো নিয়ে নিয়েছি মাছগুলো। যাও চলে যাও। এদিকে মাছ ভাজাটা আমার হয়ে গিয়েছে, দেখো উল্টে পাল্টে দেখাচ্ছি, হয়ে গেছে, তুলে নেবো এখন।
আর এই যে দেখো মাছের ঝোল করার জন্য নিয়ে নিয়েছি কুমড়ো, এরকম বড় বড় সাইজ করে কুমড়ো কেটে নিয়েছি, নিয়েছি সজনে ডাঁটা, আর এদিকে দেখো আলু নিয়ে নিয়েছি। তো ডাঁটাগুলো কিন্তু একদম কচি, দেখতে পাচ্ছ একদম কচি ডাঁটা। এটা আমাদের গাছে হয়েছিল, আজকেই বাবা পেড়েছে সকালবেলা। তো যাই হোক, সজনে ডাঁটা কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল করব। দারুণ লাগবে কিন্তু এই গরমের সময় এই খাবারটা খাওয়া খুবই স্বাস্থ্যকর। আর এদিকে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, আর একটু দিয়েছিলাম। যাই হোক, এর মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে দেবো। আজকে রান্নাটা একটু অন্যরকম পদ্ধতিতে করব, তোমাদের অবশ্যই ভালো লাগবে। ডাঁটা পড়ে গিয়েছে ভিতরে, তো অন্যরকমভাবে রান্নাটা করব। একটুখানি তেল দিয়েছি, দিয়ে প্রথমে আলুটাকে ভালো করে কষিয়ে নেবো, এরকম মানে তেলের মধ্যে একটু ভেজে নেবো। তো গরমের দিনে তোমরা যারা ভাবছো কি রান্না করব বুঝতেই পারছো না, তাদেরকেই বলছি এরকম ডাঁটা দিয়ে কুমড়ো রান্না করলে তোমার আর কোনো চিন্তা করতে হবে না। এটা খাওয়া যেমনই স্বাস্থ্যের পক্ষে ভালো, তেমনই এটা খেতে খুবই ভালো লাগে, খুব ভালো লাগবে। বাচ্চারাও যেমন পছন্দ করবে, বড়রাও খুব পছন্দ করবে। আর সিজনের সবজি খাওয়া খুবই ভালো। এই যে সজনে ডাঁটা, এটা সিজন, এখন গরমের সময় সজনে ডাঁটার সিজন, এটা খাওয়া খুব উপকারী আমাদের শরীরে। আলুটাকে তো ভেজেই নিলাম, এরপরে আমি দিয়ে দেবো এই যে ডাঁটা। ডাঁটাটাকেও আলুর সাথে সাথে এরকম তেলের মধ্যে ভেজে নেব হালকা করে। কুমড়ো যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য কুমড়োটা একটু শেষে দেবো। এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো হলুদ। এখন লঙ্কা দেবো না, লবণ হলুদ দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব।
একবার খেলে না এরকমভাবে রান্না করবে, মনে হবে যেন আরও একবার এই প্রসেসে রান্নাটা করে খাই। আর বাঙালি আমরা, ভোজন প্রিয়, বাঙালির তো মাছের ঝোল ছাড়া চলেই না। যে কোনো মাছ দিয়ে তুমি এরকম রান্না করবে, বিশেষ করে জ্যান্ত মাছ হলে আরও বেশি ভালো লাগে। তো এখন আমি দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োটা দিয়ে ওরকম ভালো করে একটু কষিয়ে নেব। হ্যাঁ, মামামকে ভাত দিয়ে দাও। রান্না এখনই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। রান্না হতে খুব বেশিক্ষণ লাগে না। যাই হোক, আমি এখন জল দিয়ে দেবো। ভেবো না যেন এটাই হবে, এরপরে আরও অনেক কিছু দেওয়া হবে। প্রসেসটা তোমরা দেখতে থাকো রান্নাটা কীভাবে করছি। একটু অন্যরকমভাবে রান্নাটা করছি, ভালো লাগবে খেতে 100%। ভালো সেদ্ধ হয়, এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হয়েছে নাকি আর একবার একটুখানি দেখে নিই। অর্ধেক সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো আলু দেখছো গলে যাচ্ছে। এবার আমি এই সবজিটাকে নামিয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নেব একটা পাত্রের মধ্যে। ফোড়ন দেবো, যেটাকে অনেকে গ্রাম বাংলায় ভাষায় সাঁতাল বলে, সাঁতাল দেওয়া বলে। গ্রাম বাংলার দিকে এটাও বলে থাকে অনেকে। তো যাই হোক, আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দেব একটু জিরে ফোড়ন। ফোড়নটা দেখো ফ্রাই হয়ে গিয়েছে, কালো কালো হয়ে গিয়েছে ফোড়ন। তো আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। তো এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ দেওয়ার পর কাঁচা লঙ্কা আর টমেটো। সামান্য একটু লঙ্কা দেবো, লবণ দেবো। আদা গ্রেট করে নিয়েছি, সেই আদা গ্রেট করা আদা মানে আদার কুচি, সেটা একটু দিয়ে দিলাম। বেটেও দিতে পারো তোমরা। দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো, একদম অল্প করে জল দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে এরকমভাবে রেডি করে নেবো। মশলাটা যাতে খুব সুন্দরভাবে কষানো যায় সেই জন্য জলটা দিলাম আর কি, তলায় লেগে না যায়, কড়ার গায়ে লেগে না যায়। এবার যে আগের থেকে যে সবজিটা আমি ভালো করে কড়াইতে কষিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এই যে এটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তোমরা বাড়িতে এরকমভাবে রান্না করে দেখো, দারুণ লাগবে খেতে, বিশ্বাস করো। এখন এই তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দেবো।
ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো মাছের ঝোল। তো দেখো তরকারিটা ফুটে গিয়েছে, আর 2 থেকে 3 মিনিট এরকমভাবে ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। তোমরা বাড়িতে একবার কুমড়ো ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল এরকমভাবে রান্না করে দেখো, জাস্ট ফাটাফাটি লাগবে। দেখতে হয়তো সাদা মাটটা, কিন্তু খেতে অসাধারণ। আমি যতগুলো রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি সবগুলোই বলছি আমি বাড়িতে ট্রাই করে তারপরেই তোমাদের ভিডিওগুলো আমি দিচ্ছি। তো ভীষণ ভীষণ ভালো লাগবে এরকম কুমড়ো আলু দিয়ে মাছের ঝোল। এই মাছের সাথে তুমি অন্য কোনো মাছও দিতে পারো, তেলাপিয়া মাছের জায়গায় রুই কাতলা যে কোনো জ্যান্ত মাছ দিতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আর কালারটাও দেখো, এখানে গুঁড়ো লঙ্কা বেশি নেই, কাঁচা লঙ্কা বেশি রয়েছে, তোমরা তো দেখলেই। খুন্তি দিয়ে একটুখানি এরকম নাড়াচাড়া করে দেবো যাতে কুমড়োগুলো না বেশি ভেঙে যায়, গোটা গোটা থাকে। আর আমি আর একটু লবণ দিয়েছিলাম, একটু কম পড়েছিল বলে। তো যাই হোক, মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে আমার। খেতে সুস্বাদু, তেমনই শরীরের পক্ষে খুবই উপকারী। তাই তোমাদের বলছি, গরমের দিনে ঝটপট সিজনের সবজি দিয়ে তোমরা এরকমভাবে রান্না করো, পরিবারের স্বাস্থ্য সব কিছু ঠিকঠাক রাখতে। তো দেখো মাছের ঝোলটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিই। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে Priyanka Bala ইউটিউব চ্যানেলে সব ভিডিও নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। তো এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে Priyanka Bala YouTube channel subscribe করে নাও। তো এই দেখো মাছের ঝোল নামিয়ে নিয়েছি আমি একটা গামলার মধ্যে। তো মাছের ঝোলটা আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। সবাইকে এখন এই মাছের ঝোল দিয়ে ভাত খেতে দেবো। তো সবাই খুব খুব খুশি হবে, কারণ আমাদের বাড়িতে এরকম মাছের ঝোল খুব পছন্দ করে। আর গরমের সময় একদম হালকা পাতলা একটা রেসিপি আর খুবই সুস্বাদু একটা রেসিপি। তোমরা বাড়িতে এরকম ডাঁটা আলু কুমড়ো দিয়ে মাছের ঝোল বানিয়ে ফেলো, আর কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আমার চ্যানেলে হাজির হব। তো সবাই একটু Priyanka Bala ইউটিউব চ্যানেলের দিকে নোটিশ রেখো, আর নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো আজকের আসি, সবাই ভালো থেকো, টাটা।